বেশিরভাগ মানুষই নিজের বর্তমান অবস্থা নিয়ে সন্তুষ্ট নয়। তারা সবাই ভাবে তাদের জীবনটা আরও বেশি সুন্দর হতে পারত, কিন্তু এজন্য কি করতে হবে তা তারা বেশিরভাগ সময়ই বুঝতে পারে না। আপনি যদি আপনার জীবনটাকে পরিবর্তন করতে চান, তাহলে আপনার জীবন যাপনের প্রতিটা স্তরে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে হবে। সময়ের পাশাপাশি মানুষও পরিবর্তনশীল। স্থান কাল পাত্রভেদে মানুষ নিজেকে পরিবর্তন করে নেয়। কিন্তু হুট করেই কি নিজেকে বদলে ফেলা যায়? এক্ষেত্রে উপযুক্ত কিছু কাজ রয়েছে যা নিয়মিত মেনে চললে নিজেকে পরিবর্তন করাটা সহজ হবে। নিজেকে ইতিবাচক উপায়ে পরিবর্তন করতে হলে নিজেকে সময় দিতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে। নিজেকে পরিবর্তন করার প্রক্রিয়া একটি ধারাবাহিক প্রচেষ্টা। এখানে নিজেকে পরিবর্তন করার কিছু গুরুত্বপূর্ণ কৌশল এবং ধাপ বিস্তারিতভাবে উপস্থাপন করা হল। ১. আত্মোপলব্ধি এবং স্বীকৃতি। আত্মোপলব্ধি। আপনার বর্তমান অবস্থা এবং নিজস্ব আচরণ, চিন্তাধারা এবং অভ্যাসগুলি সম্পর্কে গভীরভাবে চিন্তা করুন। কি কি ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা নির্ধারণ করুন, যেমন স্বাস্থ্যের দিক থেকে, পেশাগত দক্ষতা, ব্যক্তিগত সম্পর্ক ইত্যাদি। স্বীকৃতি। পরিবর্তনের প্রয়োজনীয়তা স্বীকার করুন এবং এই প্রক্রিয়ায় সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে প্রস্তুত হন। ২. লক্ষ্য নির্ধারণ। নির্দিষ্ট এবং পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন যা আপনি অর্জন করতে চান, যেমন ওজন কমানো, নতুন দক্ষতা শেখা, আরও সামাজিক হওয়া ইত্যাদি। লক্ষ্যগুলি ছোট ছোট অংশে ভাগ করুন যা সহজেই সম্পন্ন করা যায়। ৩. কর্মপরিকল্পনা তৈরি করা। নির্ধারিত লক্ষ্যগুলোর জন্য একটি বিস্তারিত কর্মপরিকল্পনা তৈরি করুন। প্রতিদিন, প্রতি সপ্তাহ এবং প্রতি মাসের জন্য নির্দিষ্ট কাজ নির্ধারণ করুন যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নেবে। ৪. সময় ব্যবস্থাপনা। সময়কে সঠিকভাবে ব্যবস্থাপনা করুন। প্রতিদিনের কাজ এবং লক্ষ্য অর্জনের জন্য সময়সীমা নির্ধারণ করুন। সময়ের অপচয় কমিয়ে সঠিক কাজে মনোযোগ দিন। ৫. নতুন অভ্যাস গড়ে তোলা। ধীরে ধীরে নতুন এবং ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন যা আপনার লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ।
নিয়মিত অভ্যাস গড়ে তোলার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। ৬. মানসিক স্থিতি এবং ইতিবাচক চিন্তা। মানসিক স্থিতি বজায় রাখুন এবং ইতিবাচক চিন্তা চর্চা করুন। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। নিজেকে অনুপ্রাণিত করতে প্রতিদিন ইতিবাচক স্বসংলাপ করুন। ৭. শারীরিক সুস্থতা। নিয়মিত শারীরিক ব্যায়াম করুন, যা আপনার শরীরকে সুস্থ এবং মনের স্থিতি বজায় রাখতে সাহায্য করবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ৮. নিজস্ব মূল্যায়ন এবং প্রতিফলন। নিয়মিতভাবে নিজের কাজ এবং অগ্রগতি মূল্যায়ন করুন। আপনি কতটা অগ্রগতি করেছেন তা পর্যবেক্ষণ করুন। কি কি ক্ষেত্রে উন্নতি প্রয়োজন তা শনাক্ত করুন এবং সেসব ক্ষেত্রে আরও মনোযোগ দিন। ৯. সামাজিক সমর্থন এবং অনুপ্রেরণা। বন্ধু, পরিবার এবং সহকর্মীদের সমর্থন গ্রহণ করুন। তারা আপনাকে অনুপ্রাণিত এবং সহায়তা করতে পারে। তাদের সাথে আপনার লক্ষ্যের কথা শেয়ার করুন এবং তাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন। ১০. শিক্ষা এবং জ্ঞান অর্জন। নতুন দক্ষতা এবং জ্ঞান অর্জন করুন যা আপনার লক্ষ্য অর্জনে সহায়ক হবে। বই পড়া, অনলাইন কোর্স এবং কর্মশালায় অংশগ্রহণ করুন। ১১. ধৈর্য এবং প্রতিজ্ঞা। পরিবর্তন প্রক্রিয়ায় ধৈর্য ধারণ করুন এবং প্রতিজ্ঞাবদ্ধ থাকুন। সময়ের সাথে সাথে পরিবর্তন সম্ভব। ছোটখাটো ব্যর্থতাকে সহজভাবে গ্রহণ করুন এবং পুনরায় শুরু করুন। ১২. প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির সাহায্য নিন, যেমন মোবাইল অ্যাপ্লিকেশন এবং অনলাইন সরঞ্জাম, যা আপনার সময় ব্যবস্থাপনা এবং লক্ষ্য ট্র্যাকিংয়ে সহায়ক হবে। ১৩. পেশাদার সহায়তা। দরকার হলে একজন পরামর্শদাতা বা কোচের সাহায্য নিন। তারা আপনার ব্যক্তিগত এবং পেশাগত উন্নতিতে সহায়তা করতে পারে। মানসিক স্বাস্থ্যের জন্য থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নিন। ১৪. পরিবেশ এবং সঙ্গী পরিবর্তন। একটি ইতিবাচক এবং সহায়ক পরিবেশ তৈরি করুন যা আপনার পরিবর্তন প্রক্রিয়ার সহায়ক হবে। এমন ব্যক্তিদের সাথে সময় কাটান যারা আপনাকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করে। ১৫. কৃতজ্ঞতা এবং আত্মবিশ্বাস। প্রতিদিন কৃতজ্ঞতা চর্চা করুন।
এটি আপনার মানসিক স্থিতি এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে সহায়ক। নিজেকে বিশ্বাস করুন এবং আত্মবিশ্বাসী থাকুন যে আপনি পরিবর্তন করতে সক্ষম। ১৬। উদাহরণ অনুসরণ। সফল ব্যক্তিদের উদাহরণ অনুসরণ করুন যারা ইতিমধ্যে সেই পরিবর্তনগুলি করেছেন যা আপনি করতে চান। তাদের জীবনের গল্প পড়ুন এবং তাদের পরামর্শ গ্রহণ করুন। ১৭। স্বাচ্ছন্দ্য অঞ্চল থেকে বের হওয়া। আপনার স্বাচ্ছন্দ্য অঞ্চল থেকে বের হয়ে চ্যালেঞ্জ গ্রহণ করুন। নতুন অভিজ্ঞতা এবং পরিস্থিতি আপনাকে পরিবর্তনের জন্য প্রস্তুত করবে। ঝুঁকি নিতে সাহসী হন এবং ভুল থেকে শিখুন। ১৮। নিজের প্রতি উদারতা। নিজের প্রতি উদার হন। ভুল এবং ব্যর্থতাকে শিখার অংশ হিসেবে গ্রহণ করুন। নিজেকে ক্ষমা করুন এবং পুনরায় শুরু করুন। ১৯। লক্ষ্য অর্জনের পর উদযাপন। আপনার ছোট বড় সব সফলতা উদযাপন করুন। এটি আপনার মনোবল বৃদ্ধি করবে এবং আরও পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। নিজের জন্য পুরস্কার নির্ধারণ করুন যা আপনাকে অনুপ্রেরণা দেবে। ২০। ধারাবাহিকতা বজায় রাখা। ধারাবাহিকভাবে আপনার কর্মপরিকল্পনা অনুসরণ করুন। ছোট ছোট পরিবর্তন ধারাবাহিকভাবে করতে থাকুন। স্থায়ী পরিবর্তনের জন্য সময় দিন এবং প্রক্রিয়াটি উপভোগ করুন। এই কৌশলগুলি অনুসরণ করে আপনি নিজেকে সফলভাবে পরিবর্তন করতে পারবেন এবং আপনার জীবনকে আরও উন্নত এবং সন্তোষজনক করতে সক্ষম হবেন। ধৈর্য, প্রতিজ্ঞা এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে এই পরিবর্তনগুলি সম্ভব। এ সম্পর্কিত আরও কোনো পদ্ধতি জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla 24 চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কী বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।